মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইহুদি খ্রিস্টান আপনাকে মানবে না, ইহুদি খ্রিস্টান আপনাকে মানবে না, ইহুদি খ্রিস্টান আপনাকে মানবে না। আপনি খ্রিস্টান হয়ে যান, আপনি ইহুদি হয়ে যান। এই কথা আল্লাহ বলছেন। কাকে? আমাদের নবীকে। এই কথা আল্লাহ বলছেন। ওরা স্বভাবে এত দুর্বল, এত খারাপ, যার মাথার চুল তোমার মাথায় এসেছে, যার বৈশিষ্ট্য তোমার কাছে এসেছে, তোমার একটু ঘৃণা হয় না কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুয়া খেলা হারাম, জুয়া খেলে যে সে জাহান্নামে যাবে। প্রত্যেক যেই খেলাতে টাকার হারজিত রয়েছে সেটাই জুয়া। যেই খেলাতে টাকার হারজিত নেই, শরীর চর্চা আছে, সেটা জায়েজ। যখন ফুটবল খেলা হারজিত টাকার নেই তখন জায়েজ, গ্রামের ছেলেরা খেলে, স্কুল ফিল্ডে খেলে, ক্রিকেট খেলে, এটা জায়েজ। আর যেই খেলাতে টাকার হারজিত নেই, শরীর চর্চাও নেই, সেটা আরো খারাপ। যাতে টাকার হারজিত নেই, যাতে শরীর চর্চাও নেই, সেটা আরো খারাপ। সেটা কি? মান লাইবাবে নারদেশির ফাঁকা তাৎখালা এদাউপি দামি খিঞ্জির। কেউ যদি চৌসা, ছক্কা, লুডু, দাবা, পাঞ্জা, ক্যারাম বোর্ড, তাস, গেমস, এই ধরনের খেলা যত পৃথিবীতে জন্ম নিয়েছে, আরো যত নিবে, এসব খেলাতে যারা অংশগ্রহণ করে তারা তাদের হাতকে শরীর রক্তের মধ্যে ডুবিয়ে দেয়। আল্লাহ রাসূল বললেন যে অংশগ্রহণ করলো সে শুকুরের রক্তের মধ্যে হাত ডুবিয়ে দিল। সকাল হতে হতে বাড়িতে গিয়ে আগে ক্যারাম বোর্ডটা ভাঙবা, ভেঙে চুলাতে দিয়ে বা জ্বালিয়ে দিয়ে ঘুমাবা। এরপরেও যদি তোমার ক্যারাম বোর্ডটা থেকে যায়, তুমি সত্যিই মুনাফেক, তুমি বক্তব্যের মানো না, এমনি এসেছো। ওই ভালোবাসা আমি চাই না। তোমার ওই নকল মিথ্যা ভালোবাসা দিয়ে আমাকে সম্মান করতে হবে, এটা আমার প্রয়োজন নেই। তোমার এখানে আমি টাকা নিয়ে বক্তব্য দিতে আসিনি, তোমার পরিবর্তনের জন্য আমি এসেছি, এটাই আমার লক্ষ্য উদ্দেশ্য।